এই বউ, এটা কি ভুলা যায় নাকি? আর কি আয়োজন করমু মানে, তোমার বান্ধবী গো দাওয়াত দাও সন্ধ্যা ছয়টায়, তারা যেন সকলে আসে, আমরা এখানে একটা পার্টি করব। স্যার স্যার বাসায় যাইবেন না স্যার? এই বেটা, অন্য অন্য কর্মচারীদের মতো আমার বাসায় গেল হইব রে? টাইম টু টাইম বাসায় গেল হইব নাকি? আমার কাম কাজ আছে না, গুছায় যাইতে সময় লাগে না? তুই দেখি আমার বউয়ের মতোই কথা কস। না স্যার, আজকে না পনেরো তারিখ স্যার, এই জন্য বলতাছিলাম পনেরোই জুন। এই বেটা, বুঝলাম না কিছু, পনেরোই জুন আর ষোলোই জুন আর একুশে জুন কি রে? তোর কথা তো মোটি কোটি ভাল লাগতেছে না, বাইঙ্গা কত কি হয়েছে? ও স্যার, আজকে পনেরোই জুন আপনার বিবাহ বার্ষিকী, আপনি কি ভুইলা গেছেন স্যার? বাসায় কি যাইবেন না নাকি? ওই ওই কালু, তুই আমার আগে মনে করবি না? তুই কি কইলি এইটা রে? সকালে কি কইছিস জানোস?
ও আমার জানু, আজকে কিন্তু আমাদের একটা বিশেষ দিন, তোমার কি মনে আছে না?
ওরে, আজকে বেলা আবার কি এর বিশেষ দিন? আমার নামে আমি বুঝলা যাই গা, আবার বিশেষ দিনের নাম কই তো কয়। আরে না জানি কি এর বিশেষ দিন, যদি বলি আমি মন নাই তাহলে আমার অফিসে যাওয়াই মাটি হইয়া যাইব গা। না না, এটা করন যাইব না, এখানে টেকনিক খেলাইতে হইব। ও আমার সুন্দরী, তুমি কি মনে করছো আমি জানি না? আমি ঠিকই জানি, আমি তো সব প্রিপারেশন নিয়ে লইছি এই বিশেষ দিন উদযাপন করার লাগিয়া।
ও আমার স্বামী, আমি ভাবছি তুমি আমাদের বিবাহ বার্ষিকীর কথা ভুইলা গেছো গা। আজকে দিন আমাদের বিবাহ বার্ষিকী, তুমি এটা মনে রাখছো, আমি খুবই খুশি হয়েছি। তুমি কি আয়োজন করবা? হ্যাঁ?
এই বউ, এটা কি ভুলা যায় নাকি? আর কি আয়োজন করমু মানে, তোমার বান্ধবী গো দাওয়াত দাও সন্ধ্যা ছয়টায়, তারা যেন সকলে আসে, আমরা এখানে একটা পার্টি করব।
ও আমার প্রাণের স্বামী, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিমু, তুমি কিন্তু সময় মতো আইয়া পইরো, ছয়টা বাজে আইয়া পইরো, আমি সকলকে দাওয়াত দিতেছি।
এই তুমি কি কইলা? আমি ছয়টা বাজে গেলে আমু, আমি পাঁচটা বাজে এই পড়মু নে। আরে এখন তো আমার যাইতেই মন যাইতেছে না, কিন্তু অফিসটা কইরা আসি। হ্যাঁ।
এই কালু, এখন কয়টা বাজে রে? স্যার, রাত দশটা বাজে। এখন যে আমি কি করি? Idea sir.